তোমরা যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক দেবে, আমি তাদের জন্য একটা সাজেশন নিয়ে এসেছি। তোমরা এই সাজেশন অনুযায়ী সবাই খুব ভালো করে পড়বে এবং চেষ্টা করবে। আশা করি তোমরা তো পড়েইছো, কিন্তু তোমরা এই প্রশ্নগুলো একবার ভালো করে দেখে যাবে, তাহলে কিন্তু তোমরা খুব ভালো করে পরীক্ষাটা দিতে পারবে। দেখবে আমি এখানে চ্যাপ্টার ওয়াইজ চার নাম্বার এবং আট নাম্বারের সমস্ত প্রশ্নগুলোকে দিয়ে রেখেছি এবং তোমরা এতদিন যে সমস্ত জিনিসগুলোকে কমপ্লিট করেছো তার উপরে এই সমস্ত প্রশ্নগুলো আছে, একবার ভালো করে রিভাইজ করে নেবে, তাহলে কি বলতো তোমাদের আর কোনো রকম অসুবিধা হবে না। আর ইতিহাসের মতো সাবজেক্টে দেখবে অনেকে বলে যে না ইতিহাসে নাম্বার ওঠে না বা ইতিহাসে নাম্বার কেউ দিতে চায় না, এই কথাটা সম্পূর্ণ ভুল। কারণ আমি দেখেছি আমার ছাত্রছাত্রীদের মধ্যে অনেকেই যারা হচ্ছে মাধ্যমিক দিয়েছিল আগের বছর বা তার আগের বছর, তারা কিন্তু অনেকেই নব্বইয়ের ওপরে, তিরানব্বই কেউ পঁচানব্বই এরকম নাম্বার কিন্তু পেয়েছে। আশা করি তোমরাও পাবে। তোমরা এই সমস্ত প্রশ্নগুলোকে খুব ভালো করে দেখে যাবে, তাহলেই কিন্তু তোমাদের ইতিহাসে সমস্ত রকম মানে কোনো রকম আটকে যাবার সম্ভাবনা থাকবে না। দেখবে ওখানে প্রচুর রকম শর্ট কোশ্চেন আছে, দেখবে তার মধ্যে কুড়িটা এমসিকিউ আছে। এমসিকিউ যদি টেস্ট পেপার থেকে প্রত্যেকটা ভালো করে সলভ করো, তাহলে দেখবে সমস্তটাই কি হচ্ছে কমন পেয়ে যাচ্ছ। তাহলে ইতিহাস নিয়ে তাহলে তোমাদের আর কোনো রকম চিন্তার কারণ থাকবে না। চলো আমরা এই সমস্ত প্রশ্নগুলোকে দেখে নিই যেগুলো তোমাদের জন্য এই বছরে খুবই গুরুত্বপূর্ণ।
তাহলে তোমরা দেখো দু হাজার ছাব্বিশের জন্য ইতিহাসের যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসবে চার এবং আট নাম্বারে, তোমরা এই প্রশ্নগুলো ভালো করে করে নেবে। দেখো প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের নাম কি বলতো? ইতিহাসের ধারা। দেখো চার নাম্বারের যে প্রশ্নগুলো আছে সেটা হচ্ছে এক নাম্বারে দিয়ে দেখো আধুনিক বা নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য। দুই নম্বরের প্রশ্ন দেখো ভারতের শিল্প চর্চার ইতিহাসের বিভিন্ন দিক বিশ্লেষণ করো। তিন নম্বরের প্রশ্ন দেখো যে নারী ইতিহাস চর্চার বৈশিষ্ট্য আলোচনা করো। এবং চার নম্বরের প্রশ্ন দেখো যে আত্মজীবনী কিভাবে ইতিহাসের কথা বলে বলে আলোচনা করে। এবার দেখো দুই নাম্বার অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো আছে। দেখো দুই নম্বরেরও প্রথমে দেখো হচ্ছে চার নম্বরের প্রশ্নগুলো আছে। দুই নম্বরের অধ্যায়ের নাম হচ্ছে সংস্কার ও সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা। দেখো এক নম্বরের প্রশ্ন আছে কি, বামাবোধিনী পত্রিকা কিভাবে নারী সমাজের চিত্র তুলে ধরে। দুই নম্বরের প্রশ্ন দেখো বাংলার সমাজচিত্র প্রদর্শনে কালীপ্রসন্ন সিংহের হুতুম প্যাঁচার নকশার অবদান। তিন নম্বরের প্রশ্ন দেখো ভারতের স্বাধীনতা চেতনায় নীলদর্পণ নাটকের গুরুত্ব, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। চার নম্বরেরটা দেখো যে টিকা লেখো উডের ডেসপ্যাচ।
পাঁচ নম্বরে দেখো নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের অবদান। ছয় নম্বরের প্রশ্ন দেখো যে ভারতের পাশ্চাত্য চিকিৎসার বিকাশে মধুসূদন গুপ্তের অবদান। সাত নম্বরের প্রশ্ন দেখো উনিশ শতকে বাংলায় সমাজ সংস্কার আন্দোলনে ব্রহ্ম সমাজের ভূমিকা লেখো। আট নম্বরের প্রশ্ন দেখো কি আছে, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কার ধর্ম সংস্কার আদর্শ ব্যাখ্যা করো। নয় নম্বরে দেখো শ্রীরামপুর শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। দশ নম্বরটা দেখো হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়। এবার দেখো এই চ্যাপ্টার থেকেই আট নম্বরের কোন কোন প্রশ্নগুলো তোমরা করবে। দেখো আট নম্বরের জন্য তোমরা প্রথম যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে উনিশ শতকে বাংলার শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব আলোচনা করো। দুই নম্বরে দেখো বাংলার পাশ্চাত্য শিক্ষা বিস্তারের প্রসারে আলোচনা করো। তিন নম্বরে দেখো শিক্ষা সংস্কারের রামমোহন রায়ের অবদান লেখো। চার নম্বরের প্রশ্ন দেখো বিদ্যাসাগরের নেতৃত্বে বিধবা বিবাহ আন্দোলন বিবরণ দাও। পাঁচ নম্বরেরটা দেখো শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক কি, উচ্চশিক্ষা বিকাশে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে করবে। আট নম্বরের ক্ষেত্রে আমি একটা কথাই তোমাদের বলবো, পরপর দুটো চ্যাপ্টার যদি ভালো করে করে নাও তাহলে তোমাদেরকে আর সব চ্যাপ্টার থেকে আট নম্বরের কোশ্চেন করার দরকার নেই। এবার দেখো তিন নম্বরের অধ্যায়। তিন নম্বরের অধ্যায়ে আমাদের যে নাম আছে সেটা হচ্ছে যে প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। দেখো প্রথম প্রশ্ন চার নম্বরের, ঔপনিবেশিক অরণ্য আইনের পটভূমি বর্ণনা করো। দুই নম্বর, সাঁওতাল বিদ্রোহের কারণ লেখো। তিন নম্বর, সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণ ও প্রকৃতি লেখো। চার নম্বর, ব্রিটিশ শাসনের প্রথম শতকে কৃষক ও উপজাতি বিদ্রোহের কারণগুলি লেখো। পাঁচ নাম্বার, বারাসাত বিদ্রোহের বিবরণ দাও। ছয় নাম্বার, কি উদ্দেশ্যে ঔপনিবেশিক সরকার অরণ্য আইন প্রণয়ন করে? দেখো এই চ্যাপ্টার থেকে আট নম্বরের যে প্রশ্নগুলো তোমরা করবে, দেখো আট নম্বরে এখানে চারটে প্রশ্ন আছে। তার মধ্যে প্রথম প্রশ্নটা হচ্ছে উনিশ শতাব্দীতে ব্রিটিশ সরকার কর্তৃক ভারতে অরণ্যের ওপর আধিপত্য বৃদ্ধির পদক্ষেপগুলি আলোচনা করো। দুই নম্বর দেখো নীল বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো। তিন নম্বরে দেখো সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের কারণ ও ব্যর্থতা আলোচনা করো। চার নম্বর, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে বিভিন্ন উপজাতি বিদ্রোহের বিবরণ দাও। এবার দেখো চার নম্বরের প্রশ্নগুলো দেখ, চার নম্বর অধ্যায় থেকে যে প্রশ্নগুলো আছে ভালো করে দেখো। দেখো চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এবার দেখো যে প্রশ্নগুলো আছে, এক, জমিদার সভা, বঙ্গভাষা প্রকাশিকা সভা। দুই নম্বরের টিকা দেখো মহারানী ঘোষণাপত্র। এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় অনেকবার মানে মানে বিদ্যালয়ে আমাদের দেখবে স্কুল টেস্টে বা বিভিন্ন রকম পরীক্ষায় আসে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তিন নম্বরের প্রশ্ন দেখো, ঊনবিংশ শতকে সভা সমিতির যুগ বলা হয় কেন ঊনবিংশ শতককে? চার নম্বরে দেখো, আনন্দমঠ উপন্যাসটি কিভাবে জাতীয়তাবাদী চেতনার বিকাশে সহায়ক করেছিল সহায়তা করেছিল। পাঁচ নম্বরে দেখো যে ভারত সভা প্রতিষ্ঠা ও বিকাশে সুরেন্দ্রনাথের ভূমিকা। ছয় নম্বরে দেখো, ভারতের জাতীয়তাবাদের বিকাশে বিবেকানন্দের বর্তমান ভারতের গুরুত্ব লেখো। সাত নম্বরে দেখো যে প্রশ্নটা আছে যে আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের বিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? আট নম্বরের প্রশ্ন দেখো, মহারানীর ঘোষণাপত্রের ঐতিহাসিক তাৎপর্য। এবং আট নম্বরের এখানে এই চ্যাপ্টার থেকে তিনটে প্রশ্ন আছে, তার মধ্যে প্রথম প্রশ্নটা হচ্ছে এটাই যে মহাবিদ্রোহের চরিত্র প্রকৃতি আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু দু হাজার সতেরো সালে এসেছিল এবং দু বছর আগেই এসেছিল এই প্রশ্নটা। এই প্রশ্নটা নিয়ে অনেকটা জলঘোলাও হয়েছিল মাধ্যমিকে, তোমরা এটাকেও ভালো করে করে রাখবে। এখানে একটু স্পেলিংটা ভুল আছে, একটু ঠিক করে নেবে। রবীন্দ্রনাথের গোড়া উপন্যাসের জাতীয়তাবাদী চরিত্র বিশ্লেষণ করো। তিন নম্বরে দেখো যে প্রশ্নটা আছে, উনিশ শতকে ভারতের ভারতীয়দের মধ্যে জাতীয় চেতনার উন্মেষণের কারণ আলোচনা করো। এবার দেখো তোমরা পঞ্চম অধ্যায় থেকে কোনগুলো করবে। আর পঞ্চম অধ্যায়ের নামটা হচ্ছে বিকল্প চিন্তা, উদ্যোগ, বৈশিষ্ট্য ও পর্যালোচনা, উনিশ শতকের মধ্যভাগ থেকে বিশ শতকের প্রথম ভাগ পর্যন্ত। এখানে দেখো চার নম্বরের হচ্ছে পাঁচটা প্রশ্ন আছে। এই পাঁচটা প্রশ্ন দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে যে এটাই যে মুদ্রণ শিল্পে উইলিয়াম কেরির অবদান। দুই নম্বর, বাংলার ছাপাখানার বিকাশে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশনের ভূমিকা। এবং তিন নম্বরে দেখো বাংলার ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান। চার নম্বরের প্রশ্ন দেখো, কারিগরি শিক্ষার বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর ভূমিকা কি ছিল? পাঁচ নম্বরে দেখো ছাপাখানা ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক আলোচনা করো। এখানে আট নম্বরে দেখো চারটে প্রশ্ন আছে। এক নম্বরে দেখো প্রশ্নটা কি আছে, বাংলায় জাতীয় শিক্ষা আন্দোলন ও কারিগরি শিক্ষার সূচনা উল্লেখ করো। দুই নম্বর, বাংলায় ছাপাখানার উদ্ভব ও বিকাশের প্রেক্ষাপট আলোচনা করো। তিন নম্বর, মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয়ে রবীন্দ্রনাথের চিন্তার পরিচয় দাও। চার নম্বর, বাংলার কারিগরি শিক্ষার বিকাশ সংক্ষিপ্ত বিবরণ দাও।
এবার দেখো পরের অধ্যায়, ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ের নাম হচ্ছে বিশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলনের বৈশিষ্ট্য ও পর্যালোচনা। দেখো এখানে চার নম্বরের চারটে প্রশ্ন আছে। তার মধ্যে প্রথম প্রশ্নটা হচ্ছে এটাই যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকগণ অংশগ্রহণে আগ্রহী ছিলেন না কেন? দুই নম্বরে দেখো টিকা, একা আন্দোলন ও বারদৌলি সত্যাগ্রহ। তিন নম্বরে টিকা, বরখাস্ত আন্দোলন এবং মিরাট ষড়যন্ত্র মামলা। মিরাট ষড়যন্ত্র মামলাটা খুবই গুরুত্বপূর্ণ। চার নম্বরটা দেখো, ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা সম্বন্ধে লেখো। এবার দেখো আমাদের আট নম্বরে, আট নম্বরের এখানে চারটে প্রশ্ন আছে। এক নম্বর হচ্ছে বিশ শতকে ভারতের কৃষক আন্দোলনের প্রসার সম্পর্কে আলোচনা করো। দুই নম্বর, ভারতের স্বাধীনতা আন্দোলনে শ্রমিকদের অবদান আলোচনা করো। তিন নম্বর, উনিশশো পঁচিশ থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতে কমিউনিস্ট পার্টির কার্যকলাপ বর্ণনা করো। চার নম্বর, বিশ শতকে ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনের বামপন্থীদের ভূমিকা। এবার দেখো সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের নাম হচ্ছে যে বিশ শতকের ভারতীয় নারী, ছাত্র এবং প্রান্তিক জনগোষ্ঠী আন্দোলনের বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এখানে দেখো চার নম্বরের আমাদের কটা প্রশ্ন আছে? তিনটে প্রশ্ন আছে। প্রথম প্রশ্নটা হচ্ছে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। দুই নম্বর, বিনয় বাদল দীনেশ স্মরণীয় কেন? তিন নম্বর, দলিত আন্দোলনের বিষয়ে গান্ধী আম্বেদকরের বিতর্ক লেখো। এবং আট নম্বরের এখানে দুটো প্রশ্ন আছে। দেখো এটা একটু আগে দেখলে যে উনিশশো পঁচিশ থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ভারতের কমিউনিস্ট পার্টির কার্যকলাপ আলোচনা করো। দুই নম্বরে দেখো কি আছে, ভারতের স্বাধীনতা আন্দোলনে নারীদের ভূমিকা, একই ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে। এবং আমাদের অষ্টম অধ্যায়, লাস্ট অধ্যায়, নাম হচ্ছে যে উত্তর ঔপনিবেশিক ভারত বিশ শতকের দ্বিতীয় পর্ব, সালটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি। দেখো এখানে কি প্রশ্ন আছে, এখানে ছটা প্রশ্ন আছে। তার মধ্যে প্রথম প্রশ্নটা হচ্ছে এটাই যে ভারত বিভাগের অনিবার্যতা বিচার করো। দুই নম্বর, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির কারণ বিশ্লেষণ করো। তিন নম্বর, কাশ্মীর সমস্যার প্রকৃতি ও প্রভাব লেখো। চার নম্বর, হায়দ্রাবাদ কিভাবে ভারতভুক্ত হয়। এবং পাঁচ নম্বর দেখো, উদ্বাস্তু সমস্যা পশ্চিমবঙ্গের সমাজ, রাজনীতি ও অর্থনীতিকে কিভাবে প্রভাবিত করে। ছয় নম্বর, ভাষাভিত্তিক রাজ্য গঠনের প্রকৃতি ব্যাখ্যা করো। তোমরা এই সমস্ত প্রশ্নগুলোকে কিন্তু খুব মন দিয়ে ভালো করে করে নেবে, তাহলে দেখবে তোমাদের নাম্বার পেতে কোনো রকম অসুবিধা হবে না। এবং তোমরা একটা জিনিস খুব ভালো করে জানো এবং আমি আবার বলছি সেটাকে, দেখবে ইতিহাসে যদি ঠিকঠাক মতো লিখে আসতে পারো দেখবে নাম্বার কিন্তু দিয়েই দেয়। এবং টু the point যদি এগুলোকে লেখো দেখবে তোমাদেরই খুব ভালো হবে। এবং তোমাদের এই সমস্ত প্রশ্নগুলোর মধ্যে যদি কারোর কোনো রকম উত্তর না জানা থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি যথারীতি তোমাদেরকে দিয়ে দেওয়ার ব্যবস্থা করব।